ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সূরা আম্বিয়া আয়াত 107। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আমি আপনাকে সারা জাহানের রহমত ব্যতীত প্রেরণ করিনি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম বিশ্বের রহমত, তিনি সকলের জন্য শান্তি। পবিত্র কুরআনের চতুর্থ পারায় সূরা আল ইমরানের 164 নং আয়াত আল্লাহ তাআলা বলেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা বিহিম রাসূলাম মিন আনফুসিহিম।
নিশ্চয়ই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে মুমিনের উপর চরম ইহসান করেছেন। ইহসান কেমন? আল্লাহর হাবিবকে ইমানের হালতে একবার দেখলে, যে ব্যক্তি ইমানের হালতে আল্লাহর হাবিবকে একবার দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এর চেয়ে ইহসান আর কি হতে পারে? তো আল্লাহর হাবিব ওফাত করেছেন, আমরা তাকে কিভাবে দেখব? দেখার অনেক সুযোগ রয়ে গেছে। বুখারী শরীফের হাদিসে এসেছে,
মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফা ইন্না শাইতানা লা ইয়ানবাগি লাহু আন ইয়াতামাসসালা বিমিসালি। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি আমাকে একবার স্বপ্নে দেখল সে যেন বাস্তবেই আমাকে দেখল, কেননা শয়তান আমার চেহারা ধারণ করতে পারে না।
তাহলে আল্লাহর হাবিবকে যদি আমরা স্বপ্নে পাই, আল্লাহর হাবিবকেই স্বয়ং দেখা হয়ে গেল এবং জাহান্নাম আমাদের জন্য হারাম হয়ে যাবে। স্বপ্নে আমরা কিভাবে আল্লাহর হাবিবকে দেখব? স্বপ্নে দেখার অনেক সুযোগ রয়ে গেছে, পরীক্ষিত অনেক আমল রয়ে গেছে। পবিত্র কোরআনের 11 পারা সূরা তওবা এর 128 এবং 129 এই দুই আয়াত এর সাহায্যে আল্লাহর হাবিবকে আমরা স্বপ্নে দেখতে পারি। প্রত্যেক দিন যদি আমরা 41 বার করে এই আয়াত দুটি পাঠ করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অতি শীঘ্রই স্বপ্নে দেখতে পারবো এবং জাহান্নাম আমাদের জন্য হারাম হয়ে যাবে।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।